ধরো তুমি একটি ঘরে বসে আছো, হঠাৎ শুনলে একটা শব্দ। কয়েক কিলোমিটার দূরে একটা মিসাইল আঘাত হানলো। কিন্তু এখন প্রশ্ন হলো, এই ভয়ঙ্কর জিনিসটা কিভাবে এত দূর থেকে এত স্পষ্টভাবে টার্গেট খুঁজে পায়? মিসাইল কি, এটি কিভাবে কাজ করে, আর কেন এটা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কিন্তু সবচেয়ে বুদ্ধিমান অস্ত্রগুলোর একটি? মিসাইল মানে হলো এক ধরনের অস্ত্র যা দূর থেকে নিক্ষেপ করা যায় এবং নিজে নিজে লক্ষ্য খুঁজে নিয়ে আঘাত হানতে পারে। এটা শুধু একটা গোলা নয়, এটা যেন এক একটা রোবোটিক সৈনিক। মিসাইল দুইভাবে কাজ করে। গাইডেড মিসাইল মানে নিজে নিজে পথ খুঁজে নেয়। আনগাইডেড মিসাইল একবার ছোড়া হলে যা নিয়ন্ত্রণ করা যায় না। আজ আমরা মূলত কথা বলবো গাইডেড মিসাইল নিয়ে। মিসাইল অনেক রকমের হতে পারে, তবে সবচেয়ে সাধারণত দুই ক্যাটাগরির হলো ব্যালিস্টিক মিসাইল আর ক্রুজ মিসাইল। ব্যালিস্টিক মিসাইল, এই মিসাইলগুলো প্রথমে অনেক উপরে উঠে যায়, এমনকি স্পেসের কাছাকাছিও চলে যেতে পারে। তারপর পৃথিবীর মাধ্যাকর্ষণে পড়ে টার্গেটের দিকে ফিরে আসে। হাজার হাজার কিলোমিটার দূরেও আঘাত আনতে পারে। ক্রুজ মিসাইল, এটা একদম উড়োজাহাজের মতো নিচ দিয়ে উড়ে চলে। এটা জিপিএস, ইনফ্রারেড বা রাডার দিয়ে টার্গেট খুঁজে বের করে। এখন আমরা জানবো মিসাইলের গঠন সম্পর্কে। একটা মিসাইলকে আসলে ছোট একটা রকেট হিসেবে ভাবতে পারো। এর ভিতরে থাকে চারটি গুরুত্বপূর্ণ অংশ। ওয়ারহেড, যেখানে বিস্ফোরক বা ধ্বংসাত্মক বস্তু থাকে। প্রপলশন সিস্টেম মানে রকেটের ইঞ্জিন, যেটা ঠেলে নিয়ে যায়। গাইডেড সিস্টেম, যা পথ চিনিয়ে নেয়, জিপিএস বা রাডার দিয়ে এটি কাজ করে। কন্ট্রোল সিস্টেম, যা ফিন, উইং বা ভেতরে সার্কিট দিয়ে মিসাইলকে ঝাঁকায়, ঘুরায় বা লক্ষ্য ঠিক রাখতে সাহায্য করে। মিসাইল কিভাবে লক্ষ্য খুঁজে পায়? এখানেই মিসাইলের সবচেয়ে মজার দিক। এটা শুধু চলে না, এটা ভাবতে পারে। গাইডেন্স সিস্টেম এর মাধ্যমে মিসাইল নিজের অবস্থান জানে, টার্গেট কোথায় তা খুঁজে বের করে। মাঝখানে কোনো বাধা এলে সেটি এড়িয়ে চলে, এমনকি ভুল লক্ষ্য ধরলে নিজে থেকেই ঠিক করিয়ে দেয়। মিসাইল কেবল যুদ্ধক্ষেত্রে নয়, এখন নানা কাজে ব্যবহৃত হয়, যেমন আকাশ প্রতিরক্ষা, স্যাটেলাইট উৎক্ষেপণ, এমনকি কিছু দেশ মিসাইল দিয়ে পরমাণু অস্ত্র বহন করে। মিসাইল একদিকে আধুনিক প্রযুক্তির বিস্ময়, আরেকদিকে ভয়ঙ্কর এক অস্ত্র। এটা প্রমাণ করে মানুষের জ্ঞান কোথায় পৌঁছেছে। এখন প্রশ্ন হলো, আমরা কি এই জ্ঞান ব্যবহার করছি রক্ষা করার জন্য, না ধ্বংস করার জন্য?